Hi friends, welcome back to our channel আমরা আমাদের মতো। তো তোমরা একদম ছোট বাচ্চাদের, যাদের 3 বছর বয়স এখনও হয়নি, সেই সব বাচ্চাদের কিভাবে পড়ালে তারা পড়াটা মনে রাখতে পারবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। পুচু একবার হাই বলে দাও।
Hi.
Hi friends.
Hi friend.
কেমন আছো তোমরা?
কেমন আছো তোমরা?
ভালো আছো তো?
ভালো আছো তো?
দেখো আমি পড়াশোনা করব।
দেখো আমি ভালো আছি করবো।
তোমার বই কই দেখিয়ে দাও বই।
এই তো।
ঠিক আছে, পড়বে তো?
হ্যাঁ।
তোমার নাম কি বলে দাও।
আন্টি ঢালা, কালো ঢালা।
তোমার পাপার নাম?
লাউ লালা।
মামামের নাম?
পিটি।
প্রীতি কি?
পিটি লালা।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি লাট।
পোস্ট?
পোস্ট টা।
মই
বুঝি
রাম
লাম
পুর।
লাম
থানা?
থানা
ফলতা।
ফলতা।
ওকে, এবার পড়া শুরু করবো, চলো। কোনটা পড়বে বের করো তো দেখি।
কোনটা বলবো আমি? কোনটা বলতে হয়?
নাও, আমরা অ থেকে শিখবো। তুমি অ আ জানো তো? আচ্ছা বলো, অয়ে, অয়ে কি? আয়ে। জোরে জোরে বলো, জোরে জোরে। আয়ে।
আমি খাবো পেলে।
হর্ষইতে।
ইঁদুর ভালো ভালো।
দীর্ঘইতে।
বাকি ভাতি ধরে।
হর্ষৌতে।
উত্তরে মুক্তি দিলে।
কেমন করে মুখ তুলে দেখাও। দীর্ঘউটি। রিয়ে ঋষি মশাই। কেমন করে পূজায় বসে দেখি, দেখি কেমন করে পূজায় বসে ঋষি মশাইরা। ঋষি মশাই বসেন পূজায়। হ্যাঁ, লিখার যেন তুমি যে খেতে পারো ডিগবাজি?
হ্যাঁ।
কই দেখি দেখি দেখি। সরে সরে সরে। লিখার যেন এতে এক্কা গাড়ি। ওই দেখো ভাই, ওল খেও না, ঔষধ খেতে। ওরম বলতে নেই, ভালো করে বলো। এই দেখ, ফোনেতে ভিডিও হচ্ছে, ওরা সবাই শুনছে তো, ছোট্ট ছোট্ট নিনি নিনি বেবিরা শুনছে তোমার কথা, পুতুলও শুনছে, বেবিরাও শুনছে। বলো, কয়ে কাকাতুয়ার।
খিদে পেয়ে গেল পড়তে বসে? আচ্ছা, আমি এক্ষুনি খাবার করে আনবো। কয়ে কাকাতুয়ার রেগে যাচ্ছি কিন্তু। কাকাতুয়ার
আমি পড়বো, আমি পড়বো।
দিদা পড়বে।
কাকাতুয়ার কি?
কাকাতুয়ার
ঠিক আছে।
বলবে না তো? বইটা আমি একে দিয়ে আসছি, ফুলকুমারীকে। বইটাও দিয়ে আসবো, এইসব পুতুলগুলোও দিয়ে আসবো। দিয়ে আসি?
থাক থাক, হরিওম।
তুমি আমার মুখে মুখে সানডে মন্ডে বলো তো দেখি। সানডে।